জিমের সব ধরনের আইটেমে পাওয়া যায়। আর আলি স্পোর্টসের একটা স্লোগান হলো জিম করুন সুস্থ থাকুন। এই যে ক্যাটালগে দেওয়া আছে 5 রাবার, এটার দাম আপনি 40টা পর্যন্ত ব্যায়াম করতে পারবেন। এই যে ডাবল স্প্রিং, এটা এসএস এর ডাবল স্প্রিং, এটা আপনি 5 বছর ব্যবহার করলে মরিচা পড়বে না। এটা আপনি 200 পাউন্ড পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
200 পাউন্ড।
জি, 200 পাউন্ড পর্যন্ত এটা ওয়েট নিতে পারবেন। স্প্রিংগুলো কিন্তু এসএস এর, 5 বছর ব্যবহার করলে এটি কোনো জং পড়বে না, মরিচা ধরবে না। ঘরোয়া ব্যায়াম করার জন্য জনপ্রিয় একটা ইকুইপমেন্ট। yoga জিমের জন্য একদম প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো গিয়া yoga mat. জিমের এবং স্পোর্টসের যে কোনো আইটেম আমাদের কাছে আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বেশ, আজকে কিন্তু জিম আইটেমের টুকটাকি সব আইটেমই দেখাবো। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন আলমগীর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা মূলত যেই ঘরোয়াভাবে যে জিম করার জন্য, yoga জিম করার জন্য যেই অ্যাক্সেসরিজগুলো দরকার ওই থেকে কিছুটা দেখাবো আর কি।
তো আপনাদের দোকানে কি জিমের প্রায় সকল আইটেমই পাওয়া যায় নাকি?
জি জি, জিমের সব ধরনের আইটেমে পাওয়া যায়। আর আলি স্পোর্টসের একটা স্লোগান হলো জিম করুন সুস্থ থাকুন, সুস্থ জীবন গড়ুন।
ওকে ওকে। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা আইটেম শুরু করে দিব। আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্ট আমরা মূলত হ্যান্ড গ্রিপ দিয়ে শুরু করব, যে হাতের এক্সারসাইজগুলো করে এক্সারসাইজ হ্যান্ড গ্রিপ। এই হ্যান্ড গ্রিপের আমরা তিনটা কোয়ালিটি হয়, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি আছে। এটা হলো আপনার কাউন্ট করা যায়, এটা আপনি কয়টা করলেন এটা কাউন্ট করা যায়। এটা আপনি 5 থেকে 60 কেজি পর্যন্ত আপনি লোড নিতে পারবে, কাউন্ট করা যায়। আর এটা হলো আপনার একটু লো কোয়ালিটির, এটার দাম হলো 250 টাকা।
250 টাকা।
এটা দুই পিসের দাম 250 টাকা। আর যেটা আপনি কাউন্ট করতে পারবেন, এই কাউন্টিংটার দাম হলো গিয়া এক পিস 350 টাকা। এটা একদম হাই কোয়ালিটির, আপনি একদম চায়না প্রোডাক্ট, এটার দাম পড়বে 350 টাকা, এটা কাউন্টিং। আরেকটা আছে, এটা কাউন্টিং হবে না, এটার দাম পড়বে 250 টাকা। তো আমাদের কাছে মূলত এই হ্যান্ড গ্রিপের তিনটা কোয়ালিটি হয়, একটা এক জোড়া 250 টাকা, কাউন্টিংটা 350 টাকা, আর এটা কাউন্টিং ছাড়া এটার দাম পড়বে 250 টাকা। তারপর দেখাবো আমরা থেরাবেন।
থেরাবেন।
যে থেরাবেন এটা হলো একটা বেলের, এই দেখেন এইটা ক্যাটালগটা দেখেন, এই যে একটা বেল্টের, এটা খুব হেভি একটা বেল্ট। এখানে এই যে এগুলো ক্যাটালগ দেখে ব্যায়ামগুলো করতে পারবে। এটার দাম পড়বে আমাদের 700 টাকা। আর আরেকটা আছে আমাদের 5টা বেল্টের, এটা হলো 5 রাবার। এই যে ক্যাটালগে দেওয়া আছে 5 রাবার, এটার দাম আপনি 40টা পর্যন্ত ব্যায়াম করতে পারবেন। ঠিক আছে, 40টা ব্যায়াম করতে পারবেন আপনি।
40টা
এই দেখেন এটা ক্যাটালগ দেখে ব্যায়ামগুলো করতে পারবেন। আর আপনি যারা একদম ই করতে না, তারা আপনার এই যে এই ইউটিউবে দেখবেন কিভাবে ব্যায়ামগুলো করে, এই যে পাওয়ার রেজিস্ট্যান্ট বেল, এগুলো করতে পারবেন, অনায়াসে ব্যায়াম করতে পারবেন।
পাওয়ার রেজিস্ট্যান্ট বেল লেগে সার্চ দিলে অনেকগুলো আপনি ভিডিওগুলো এসে পড়বে, কিভাবে ব্যায়াম করতে হয় সেগুলো জানতে পারবে আর কি।
অনেক জি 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 অনেক ভিডিও আসা পারবো, ওই ভিডিওগুলো দেখে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। এটা হলো 5 রাবার, এটা হলো অনলি একটা রাবার, ঠিক আছে।
তো দাম কেমন পড়বে দুইটার?
এটার দাম পড়বে 5 রাবার দাম পড়বে 750 টাকা, আর এটার দাম পড়বে 700 টাকা, অনলি 700 টাকা আর 750 টাকা। তারপর দেখাবো বর্তমানে একদম পপুলার একটা জিমের জন্য যেটা একদম আপনার ফার্স্টই জিমের জন্য যেটা অনেকেই আপনি প্রেফার করেন, এই যে এটা হলো টামি টিমার, যেটার নাম হলো টামি টিমার। এই যে ডাবল স্প্রিং, এটা এসএস এর ডাবল স্প্রিং। এটা আপনি 5 বছর ব্যবহার করলে মরিচা পড়বে না, মরিচা পড়বে না, জং ধরবে না, একদম এসএস এর এটা টামি টিমার, এটা ডাবল স্প্রিং এটা, ঠিক আছে
ওকে, এটা ট্রেন্ডিং চলতেছে বর্তমানে, তো এটা সবাই চিনে আর কি।
জি। এটা ব্যায়ামের জন্য প্রথমত লাগে এটা টামি টিমারটা, ঠিক আছে। এই যে ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে আপনার।
এটা মূলত শুয়া বৈশা যে কোনো ভাবে ব্যায়াম করা যায় আর কি।
হ্যাঁ, এই যে আপনি 4টা পজিশনে ব্যায়াম করতে পারবেন। এই দেখেন ক্যাটালগুলোই দেওয়া আছে আপনার, এই ক্যাটালগ দেখলে অনায়াসে এই ব্যায়ামগুলোই করতে পারবেন। এটা ডাবল স্প্রিংয়ের আপনার টামি টিমার, এটার দাম পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা না?
জি।
ওকে,
তারপর দেখো আমরা পুশ আপ বার, যেটা পুশ আপ নিতে পারবেন আপনার। এই দেখেন আমি এটা ওপেন করে দেখাই, এটা নাম হলো পুশ আপ বার, ঠিক আছে। এটা যে কোনোভাবে ফিটিং করে আপনি পুশ আপ মারতে পারবেন। আমাদের এখানে জায়গার স্বল্পতার কারণে এই করে দেখাইতে পারলাম না। এই দেখেন এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, যে কোনোভাবে নিতে পারবেন।
মানে তিন রকম ভাবে করা যাবে না?
আর তিনভাবে করা যাবে। আর স্লিপ করার কোনো ই নাই। এই দেখেন এগুলো ই করা আছে, আপনার ইয়ে রাখলে, ফ্লোরে রাখলে এটা স্লিপ করবে না, কোনোভাবেই স্লিপ করবে না, ঠিক আছে। এটা আপনি 200 পাউন্ড পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
200 পাউন্ড
জি, 200 পাউন্ড পর্যন্ত এটা ওয়েট নিতে পারবেন। আপনার এই যে এগুলো দেখতেছেন, এগুলো নিকেল স্টিল এসএসের, এটার দাম রাখছি আমরা 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
জি, 500 টাকা হলে পেয়ে যাবেন আপনার এই অরিজিনাল পুশ আপ বারটা। তারপর দেখো আমরা অ্যাব্রোলার, এটার নাম হলো অ্যাব্রোলার, ঠিক আছে। এটা আছে, এটা আপনার, এটা সিঙ্গেল হুইল, একটা হুইল কিন্তু অনেক মোটা, আর এটা আছে সিঙ্গেল হুইল, এটা সিঙ্গেল কিন্তু ডাবল, দুইটা। এটা আপনার দুইটা কোয়ালিটির হয়। আর এটার সাথে আপনি একটা ম্যাট পাবেন, যেটা আপনার ফ্লোরে রাইখা, যাতে আপনি ফ্লোরে রাখবেন, ফ্লোরে রাইখা যাতে আপনার হাঁটুতে স্কেচ না পড়ে, কোনো দাগ না হয়, আপনি ব্যথা না পান, তার জন্য এইটা রাখবেন, এটা ফ্লোরের উপরে রাখবেন। তারপরে আপনার এইটা দিয়ে আপনি ই করবেন, ব্যায়ামটা করবেন, ঠিক আছে। তো এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটির হয়, এটা হলো সিঙ্গেল, এটা হলো ডাবল।
ওকে,
তো এটার দাম রাখছি আমরা, এটা 850 টাকা, এটার দাম রাখছি 800 টাকা।
800 টাকা আর 850 টাকা।
জি, এটা হলো 800 টাকা, এটার দাম হলো 850 টাকা। যারা আপনার এই সিঙ্গেলটা নিতে চান তারা নিতে পারেন, আর ডাবলটা চাইলে ডাবলটা নিতে পারেন। 800, 850 টাকা পেয়ে যাবেন এই সুন্দর জিম করার একটা আপনার ইকুইপমেন্ট। তারপর দেখো আমরা চেস্ট ফুল, এই দেখেন আপনার এটা হলো চেস্ট ফুল। আমি আপনার এটা ওপেন করে একটা আছে, এটা দেখাই দিয়ে, এটা হলো আপনার 5টা স্প্রিং হবে। এই দেখেন কত গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা 5টা স্প্রিং হবে। আপনি স্প্রিংগুলো যে যতটা আপনার এই নিতে পারবেন, আপনি কমাইও নিতে পারবেন, 3টা দিয়া, 4টা দিয়া, 5টা দিয়া, 2টা দিয়া, আপনি যার যেরকম ক্যাপাসিটি আছে ওইভাবে নেবেন। এটা আপনার হাতের এবং পুরাটা ব্যায়াম করতে পারবেন এই যেভাবে। এটা সুন্দর একটা ব্যায়াম করার একটা অ্যাক্সেসরিজ। দেখেন এটা অনেক সুন্দর একটা ব্যায়াম করার জিনিস। এই দেখেন এটা হলো চেস্ট ফুল, 5টা স্প্রিংয়ের এসএসের, এই স্প্রিংগুলো কিন্তু এসএসের, ঠিক আছে।
এসএস হবে না, জম পড়ার সম্ভাবনা নাই।
এটা এসএস হবে এবং এটা আপনি 2, 4, 5 বছর ব্যবহার করলে এটি কোনো জং পড়বে না, মরিচা ধরবে না, আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই হাতের এই যে এগুলো আবার হাতের ব্যায়ামটাও হয়ে যাবে আপনার সাথে সাথে হ্যান্ড গ্রিপের যে ব্যায়ামটা এটা করতে পারবেন, হাতের ব্যায়ামগুলোই হয়ে যাবে। এটাতে অনেকটি ব্যায়াম করতে পারবেন।
চাইলে আপনি ক্যাটালগ দেখেও ব্যায়ামগুলোই করতে পারবেন। 5 স্প্রিংয়ের এটার দাম পড়বে 850 টাকা। তারপর দেখা আপনার সেকশন সিট আপ, ঘরোয়া ব্যায়াম করার জন্য জনপ্রিয় একটা ইকুইপমেন্ট। আপনি দেখবেন সেকশন সিট আপ, এই দেখেন এই যে আপনার হলো ক্যাটালগটা আছে, এভাবে আপনি সেটিং করবেন। সেটিং করার পরে এই ব্যায়ামগুলাই করবেন, ঠিক আছে।
একে গলের ফ্লোরে রাখা যাইব,
এটা হলো ফ্লোরে যাদের টাইলস করা আছে, টাইলস অথবা মোজাইক করা আছে তাদের জন্য বেটার হবে। এটার সিস্টেমটা হলো এই যে সেম এরকম হবে, আপনি ফ্লোরে টাইলস অথবা মোজাইক উপরে আপনি বসাই দিবেন, আপনি বসাই দিয়ে আর এটা আপনার লড়বে না, উঠবে না, কোনো কিছু হবে না, ঠিক আছে। এভাবে ব্যায়ামগুলোই করতে পারবেন। আমার ব্যায়াম করা শেষ, আপনি এটা উঠাই দিবেন, ঠিক আছে।
সুন্দর একটা সিস্টেম আছে আর কি।
এটা হাইড্রোলিক, এটা হাইড্রোলিক সিস্টেম।
হুম হুম।
তো এটা রাইখা এই ব্যায়ামগুলোই ক্যাটালগ দেখে এই ব্যায়ামগুলোই করবেন। এই দেখেন বিভিন্ন ধরনের ব্যায়াম আছে, এটাই যে কোনো, এটা অনেক অনেক ধরনের ব্যায়ামগুলোই করতে পারবেন না, ঘরে বসে অনেক ধরনের ব্যায়ামগুলোই করতে পারবেন।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা না?
তারপরে দেখাবো আমরা আরেকটা জনপ্রিয় ব্যায়াম করার জন্য, এটা খুবই চাহিদা সম্পূর্ণ একটা, ইউটিউবে দেখবেন এবং আপনার জিম আইটেম দিয়ে সার্চ করলে দেখবেন যে যে জিনিসটা আপনার প্রথম আসবে তা হলো গিয়া জিম বল। এটার নাম হলো জিম বল। এটা দুইটা সিস্টেম হয়, একটা হলো আপনি বুটি বুটি আলা, একটা বুটি ছাড়া। আপনি আমি একটু খোলাই, বুটা ছাড়া আমি একটু খোলাই দেখাই।
বুটা আলা আর বুটা ছাড়া না?
এটা হলো আপনার ওই যে পাম্প মেশিনটা, পাম্প, যে পাম্প, এটা দিয়ে আপনি হাওয়া দিবেন, তারপরে এই যে এইটা এরকম হবে, ঠিক আছে।
পাম্পার।
আমি আর আপনাকে হাওয়া দিয়ে দেখাইলাম না। এটা হলো বুটি বুটি আলাদা, এই যে এরকম, এটা হলো বুটি আলাদা। এটা আপনার এই পাম্পগুলাই দিয়ে, পাম্প দিলে আপনি অনেক বড় বালিশের মতো হবে। তারপর আপনি এই জিমগুলাই করবেন।
ওই যে এবারে ক্যাটালগটা দেখাই দেন,
এই যে ক্যাটালগ দেখেন, এই যে ক্যাটালগগুলি আছে, এইভাবে আপনি জিমগুলাই করতে পারবেন। এবং এটা অনেক হেভি, এটা আপনার অনেক লোড নিলেও আপনি এটা ফাটবে না, চিরবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা মানে অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম করার একটা জিনিস। এটা আপনি আবারও বলি, বিভিন্ন কালার আছে এবং বিভিন্ন বিভিন্ন কালার আছে, আর আপনার দুইটা কোয়ালিটি, একটা হলো বুটিয়ালা, একটা বুটি ছাড়া। কিন্তু কালারগুলোই পাবেন, যে যে কালার পছন্দ করেন কালারগুলোই বলবেন যে ভাই আমার এই কালার দরকার, আমি ওই কালারগুলোই পাঠিয়ে দেবো।
এগুলোর প্রাইস।
এটা প্রাইস পড়বে আপনার হলো, যেটা বুটিয়ালা এটা 900 টাকা, আর যেটা আপনার প্লেন ওটার দাম পড়বে 800 টাকা। তারপরে দেখাবো আপনার আরও আরেকটা গুরুত্বপূর্ণ ব্যায়াম করার জিনিস, সেটার নাম হলো পাওয়ার টুইস্টার। এই দেখেন, এটা পাওয়ার টুইস্টার। এগুলো বিভিন্ন ইসের হয়, বিভিন্ন রেজিস্ট্যান্সের হয়। আপনি যার যেই লোড লাগে আপনি নিতে পারবেন। এটা হলো 30 কেজি, এটা সোজা এরকম করে ব্যায়ামগুলোই করবেন। আপনি যার যেরকম নিতে চান নিতে পারবেন, 30 কেজি, 40 কেজি, 50 কেজি, 60 কেজি, হ্যাঁ, যে যেরকম রেজিস্ট্যান্স নিতে পারেন সে সেরকমটা নিতে পারবেন। এগুলো হলো একদম এসএসের, আপনি এটা গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। এটা 5-10 বছর ব্যবহার করলে আপনি এটা কিছুই হবে না, অনায়াসে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর যার যেই রকম ই লাগে ওরকম নেবেন। এটা হলো 30 কেজিরটা, ঠিক আছে। আপনার 30 কেজির দাম পড়বে 500 টাকা, ঠিক আছে। আর 40 কেজি হলো 550 টাকা, আর হলো 50 কেজি এটার দাম পড়বে 600 টাকা। কেজি বাড়বে, আপনার প্রাইসটাও আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। তাহলে 30 কেজিতে যারা নতুন শুরু করতে চান তারা অনলি 30 কেজি দিয়ে শুরু করাটাই বেটার, ঠিক আছে। তারপরে আপনার যত বড়টা নেবেন 40 কেজি, 50 কেজি, 60 কেজি আমাদের কাছে আছে, নিতে পারবেন। তারপর আমাদের কাছে আপনার পা এবং থাইয়ের যে ব্যায়ামগুলো করে দেখেন, এগুলো যারা ওই ক্রিকেট খেলে তাদের জন্য তারা ব্যবহার করে। এগুলো হলো আপনার 5টা রাবারের, ঠিক আছে। থাই এবং পায়ের ব্যায়ামের জন্য এটা একদম একটা এফেক্টিভ একটা প্রোডাক্ট, এটা আপনার নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার 400 টাকা, ঠিক আছে। যারা থাই এবং পায়ের ব্যায়াম করতে চান তারা এটা 5 রাবার, 5টা কালারের 5টা রাবার পাবেন, দাম পড়বে 400 টাকা, অনলি 400 টাকা। তারপরে দেখাবো ভাইয়া যেটা জিমের জন্য, যেটা আপনার yoga জিমের জন্য একদম প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো গিয়া yoga mat. এই yoga ম্যাটের উপরে আপনার yoga ম্যাটটা সেটিং করে আপনি আমরা যেই এক্সারসাইজগুলো দেখালাম এই প্রত্যেকটাই yoga ম্যাটের আপনার প্রয়োজন।
mat,
yoga mat আপনি সেটিং করে তারপরে এই ব্যায়ামগুলোই করতে পারেন। সেই একদম গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনি yoga mat. তো yoga mat আমাদের কাছে হলো দুইটা কোয়ালিটির হয়, একটা হলো কি আপনার 2 ফিট 6 ফিট, আর হলো 3 ফিট 6 ফিট। তো আপনার এগুলো বিভিন্ন কালারের পাবেন, কিন্তু সাইজটা হবে আপনার 2 ফিট 6 ফিট এবং 3 ফিট 6 ফিট।
এগুলোর মধ্যে দুইটা কোয়ালিটি হয় নাকি?
জি জি, এটা দুইটা কোয়ালিটি, একটা হলো 6 মিলি, একটা হলো 8 মিলি। তো আমরা হলো আলী স্পোর্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আমাদের এখানে কোনো 2 নম্বরের মালও আমরা বিক্রি করি না, একদম অথেন্টিক প্রোডাক্ট যেটা এটা আমরা বিক্রি করি।
হুম
আপনি দেখলেই বুঝতে পারবেন এটা কত মোটা, এটা কত চিকন। কিন্তু এটা আপনার অনেক দোকানে 20-50 টাকা 100 টাকা কমের জন্য এই আপনার এই চিকনটাই দেওয়া দেয়, ঠিক আছে। কিন্তু এগুলাই নিয়ে একটা অসুবিধা হলে এটা আপনি যখন বিছাইবেন তখন ঘুরেই যাবো গা, ঠিক আছে।
হুম।
এগুলো পাতলা তো, আর এটা দেখেন কত মোটা, অনেক হেভি এবং মোটা, এটা আপনার বুড়ানোর কোনো সম্ভাবনা নেই। আর এটা আপনার নিচে ভিতর সাইডে আপনার র্যাক র্যাক আছে, তার জন্য আপনি এটা বুড়াবে না, কোনো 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 সময় আপনার সেটিং করলে বুড়াইবে না। তাহলে এগুলো আপনি বিভিন্ন কালারের পাবেন, আপনি যে যে কালার পছন্দ করেন কালারগুলো আপনি বলবেন, আমার imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কালার নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো কালার দেওয়া যাবে। আর সাইজটা হলো 2 ফিট 6 ফিট, 3 ফিট 6 ফিট। তো আমরা 2 ফিট 6 ফিটের দাম রাখছি 700 টাকা, আর 3 ফিট 6 ফিট যেটা, এটার দাম হলো 900 টাকা। আরেকটা বিষয় হলো আমাদের জিমের এবং স্পোর্টসের যে কোনো আইটেম আমাদের কাছে আছে। তো ভিডিও লং হওয়ার কারণে সব আইটেম তার ভিডিওতে দেখানো সম্ভব না। তার যার জিমের যে কোনো আইটেম আমাদের পাবেন, ট্রেডমিল হইতে শুরু করে আপনার ক্যারাটি যেই ড্রেসগুলি আছে, সব ধরনের আপনার জিমের যেই বিষয়গুলো আছে, জিমের যেই আপনার অ্যাক্সেসরিজগুলো আছে, তো মোটামুটি সবই আমাদের কাছে আছে। তো সবগুলোই তার ভিডিওতে দেখানো সম্ভব না। আপনার যার যেই জিনিস প্রয়োজন হবে আমাদের Whatsapp এবং imo নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হলো যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই দোকানে আসবেন, আর যারা একান্তই না আসতে পারেন, যারা মফস্বলে থাকেন তাদের আমাদের আলী স্পোর্টস তারা অনলাইনে নিতে পারবেন। অনলাইনে আপনার অর্ডার করার নিয়ম হলো কি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর অনলি ডেলিভারি চার্জটা পাঠাবেন, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে দিবেন। মাল দেখে শুই না বুঝে নিয়ে আপনাকে যে মাল পৌঁছে দেবেন তার কাছে বাকি টাকা দিয়ে দিবেন, অনলি শুধু ডেলিভারি চার্জ। তো আমাদের দোকান আসার ঠিকানা হলো বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসবেন, গুলিস্তান mowlana Bhasani Hockey Stadium-এ আলী স্পোর্টস। যারা আসতে পারেন তারা দোকানে আসবেন, আর যারা না আসতে পারেন তারা অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনার যথাসময় আপনার মাল আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।